নমস্কার দাদা, আমি রামপ্রসাদ রায়, অ্যাডভান্টা গোল্ডেন সিড থেকে এসেছি।
হুম, বলো।
আজকে এসেছি আপনার জমি পরিদর্শন করার জন্য।
হুম,
আপনি এটা কি ভেন্ডি লাগিয়েছেন?
এটা তো দাদা কেউ স্বামী
সোহানি। এটা কোন কোম্পানির জানেন?
কোম্পানি তো আমি জানি না, লেখাপড়ার মধ্যে নাই না।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাডভান্টা গোল্ডেন সিড।
ও,
আপনি আর কি ভেন্ডি লাগিয়েছেন?
ওইটা ওই যে কি বললা, তিনশো চোদ্দোটা।
তিনশো চোদ্দো, ওটা ত্রিমূর্তি কোম্পানির।
হুম,
আচ্ছা, আপনি কতটা মাটি ভেন্ডি লাগিয়েছেন এবার?
এটা নকাটা মতো জমি হবে।
ন কাঠা মতো জমি হবে। সোহানি কতটা লাগিয়েছেন?
স্বামী লাগাইছি আমি তোমার ওখান থেকে তিন প্যাকেট, ধরে নাও চার চার কাটা মতো।
তিনশো গ্রাম, চার কাঠা মতো লাগিয়েছেন। তো আপনি প্রত্যেক দিন ফল ভাঙেন নাকি?
হুম, প্রতিদিন।
আচ্ছা, এই ফলটা কি ভাঙতে খুব ভালো? ভাঙে খুব ভালো?
খুব ভালো, বড় সাইজ হয়ে গেলেও পরে ছুটে যায় তো।
আচ্ছা, ফলের কালার কেমন আছে?
কালার ভালো, এর থেকে বেশি কালার নিলে তো ওটা খারাপ দেখাবে।
কালার ভালো। আচ্ছা, আপনার মার্কেটে নিয়ে গেলে মালের চাহিদা আছে?
হুম, চাহিদা, এই মালের চাহিদা
আচ্ছা, আপনার ভালো লেগেছে ভেন্ডিটা?
ভালো।
আপনি পরবর্তীতে করবেন আগামী বছর?
দেখা যাক ঠাকুর বাজার রাখে।
আচ্ছা, ধন্যবাদ।
হুম, কি করবো, উপায় নাই তো, আমরা তো মাটির মানুষ, মাটি ছাড়াই যাবে না দাদা।
হুম।